আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে একটি বাতিল আকীদা আহলে কুরআন এই শিরোনামে কিছু তথ্যবহুল আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আহলে কুরআন শব্দগুচ্ছের সাধারণ অর্থ হল কোরআনের অনুসারী বা যারা কেবল কোরআনকে অনুসরণ করে। তবে এ নামে একটি বিশেষ মতবাদ ও দল রয়েছে যারা ইসলামী শরীয়তের ব্যাপারে প্রচলিত ধারার চেয়ে ভিন্ন ভিন্ন কিছু বিশ্বাস ও দৃষ্টিভঙ্গি পোষণ করে। আহলে কুরআনের মূল ধারণা। আহলে কুরআনদের অনুসারীরা সাধারণত নিচের মতবাদ বিশ্বাস করে, শুধুমাত্র কোরআনই ইসলামী শরীয়তের একমাত্র উৎস। হাদিস ও সুন্নাহকে তারা মানবরচিত ও সন্দেহজনক মনে করে, তাই অধিকাংশ ক্ষেত্রে গ্রহণ করে না। হাদিস অস্বীকার। এদের অনেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিসকে ঐতিহাসিক নথি হিসাবে বিবেচনা করলেও শরীয়তের উৎস হিসাবে গ্রহণ করে না। ইজমা, কিয়াস ও ফিকি মাযহাব অস্বীকার। আহলে কুরআন দল সাধারণ চার মাযহাব বা ঐতিহ্যবাহী ইসলামী আইনতন্ত্রের ভিত্তিকে অস্বীকার করে। আহলে কুরআনের বিরুদ্ধে ইসলামী মতামত। প্রচলিত বা প্রথাগত আলেমগণ ও ইসলামী ফিকহবিদরা আহলে কুরআনের মতাদর্শকে বিধর্মিতা বা গুমরাহি এবং ইসলামের মূল শিক্ষার বিরুদ্ধে বলে মনে করেন। তাদের বক্তব্য অনুযায়ী হাদিস ছাড়া ইসলাম অসম্পূর্ণ, কারণ কোরআনে অনেক আয়াতের ব্যাখ্যা ও বিশদ নির্দেশনা শুধুমাত্র হাদিসে রয়েছে, যেমন সালাতের পদ্ধতি, হজের রুকন, যাকাতের হিসাব ইত্যাদি। রসুল সাল্লামকে মানা মানে হাদিসকে মানা। কোরআনে এসেছে, ও মা আতাকুম রসুল ফাখুজুহু ও মা নাহাকুম আনহু ফান্তাহু, সূরা হাশর সাত নম্বর আয়াত। রসুল তোমাদের জন্য যেটা দেন তা গ্রহণ করো, আর যা থেকে নিষেধ করেন তা থেকে তোমরা বিরত থাকো। আহলে কোরআনের উৎপত্তি ও ইতিহাস। আহলে কুরআন মতবাদের উৎপত্তি হয় উনিশশো শতকে উপমহাদেশে। মূলত কিছু যুক্তিবাদ, উপনিবেশিক শিক্ষার প্রভাবে এই মতবাদের সৃষ্টি হয়। ভারতবর্ষে চক্রাল্লি, গুলাম আহমদ পারভেজ প্রমুখ এ ধারার প্রচারক ও ধারকবাহক ছিলেন। আহলে কোরআনের চিন্তাধারা আকর্ষণীয় হলেও তারা ইসলামের মূল শিক্ষাকে আংশিকভাবে গ্রহণ করে। এই জন্য তারা মূলধারা মুসলমানদের দৃষ্টিতে বিভ্রান্ত ও পথভ্রষ্ট বলে বিবেচিত হয়। আমাদের সমাজে আমরা আহলে কুরআন নামে একটি গোষ্ঠী বিভিন্ন জায়গায় দেখতে পাই, আমাদের পরিলক্ষিত হয়। ইসলামী শরীয়তের সমস্ত ওলামায়ে হক, ওলামায়ে দিন একমত, যারা আহলে কুরআন তারা পথভ্রষ্ট এবং গোমরাহি। তারা শুধু পবিত্র কোরআনুল কারিম দিয়ে সব কিছুই জাজ করে। পক্ষান্তরে ইসলামী শরীয়ত বুঝতে হলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মানা একান্ত আবশ্যক। আজ এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।